আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অংশ হিসেবে অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবরকে ভিত্তিহীন বলেছে ফিলিস্তিনির স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। হোয়াইট হাউজে ট্রাম্প ও নেতানিয়াহু এই দুজনের মধ্যে ফোনালাপের সময় বেশ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। নেতানিয়াহুকে ট্রাম্পের এফ শব্দে তিরস্কার, তুমি এত নেতিবাচক কেন? ইউক্রেনের 251টি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, এই ড্রোনগুলোর বেশিরভাগ দক্ষিণ পশ্চিম অঞ্চলে গুলি করে নামানো হয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত সংখ্যা ছাড়াল ৬৭,১৩৯ জনে। আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য নিয়ে দীর্ঘ টানাপোড়েন, এবার আমেরিকানের সাথে সমঝোতা চায় ভারত। আমিরে মজলিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, বাংলাদেশ খেলাফত মজলিস এখন পর্যন্ত কোনো নির্বাচনী জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবর ভিত্তিহীন জানিয়েছেন হামাস। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অংশ হিসেবে অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার খবরটি ভিত্তিহীন বলেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। তুরস্কের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সি রবিবার ৫ অক্টোবর তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা পরিকল্পনার অধীনে অস্ত্র সমর্পণে সম্মত হওয়ার বিষয়ে গণমাধ্যমের প্রকাশিত প্রতিবেদনে অস্বীকার করেছে ফিলিস্তিন প্রতিরোধ গোষ্ঠী হামাস। এর আগে বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে যে হামাস আন্তর্জাতিক তত্ত্বাবধানে ফিলিস্তিনি মিশরীয় প্রশাসনের কাছে তাদের অস্ত্র হস্তান্তরে সম্মত হয়েছে। কিন্তু হামাসের জ্যেষ্ঠ সদস্য মাহমুদ মারধাভি এক বিবৃতিতে এসব সংবাদকে সম্পূর্ণ মিথ্যা বলে অভিহিত করেছেন। তিনি বলেন, বিরতির আলোচনার গতি প্রকৃতি ও অস্ত্র সমর্পণে হামাসের অবস্থানে বেশ কয়েকটি গণমাধ্যমে প্রকাশিত মিথ্যা অভিযোগ আমরা স্পষ্টভাবে অস্বীকার করছি। নেতানিয়াহু ট্রাম্পের এফ শব্দে তিরস্কার, তুমি এত নেতিবাচক কেন? হোয়াইট হাউজে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই দুজনের মধ্যে ফোনালাপের সময় বেশ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। প্রতিবেদনে বলা হয়েছে, হামাসের প্রতি ট্রাম্পের শান্তি প্রস্তাব নিয়ে নেতানিয়াহুর নেতিবাচক মন্তব্যের জবাবে ট্রাম্প ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান এবং ইংরেজি এফ বর্গীয় গালি ব্যবহার করে বলেন, আমি জানি না তুমি কেন সবসময় এত নেতিবাচক। এটা একটি জয়, এটি মেনে নাও। ঘটনাটি ঘটে গত শুক্রবার হামাস ট্রাম্পের গাজা শান্তি প্রস্তাবের জবাব দেওয়ার পর। যদিও হামাস তাদের উত্তরে কিছু রেখেছিল, তবু তারা প্রস্তাবটিকে ইতিবাচক হিসেবে বিবেচনা করে। এরপরই ট্রাম্প ফোন করেন নেতানিয়াহুকে, কিন্তু নেতানিয়াহুর প্রতিক্রিয়া ছিল সম্পূর্ণ ভিন্ন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা মার্কিন সংবাদ মাধ্যম এক্সটিউসকে বলেন, বিবি নেতানিয়াহুর ডাকনাম ট্রাম্পকে বলেন, এটা উদযাপনের কিছু নয় এবং এর কোনো মানে নেই। ইউক্রেনে 251টি ড্রোন ভূপাতিত করেছে বলে দাবি করেছে রাশিয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, সোমবার 6 অক্টোবর এই ড্রোনগুলোর বেশিরভাগ দক্ষিণ পশ্চিম অঞ্চলে গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে 61টি কৃষ্ণ সাগরের আকাশে এবং একটি মস্কোর দিকে যাচ্ছিল। টেলিগ্রামে দেয়া এক বিবৃতিতে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় এই তথ্য জানায়। তবে সম্ভাব্য ক্ষয়ক্ষতির বিষয়ে কিছু জানানো হয়নি, খবর রয়টার্সের। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, রুশ মন্ত্রণালয় শুধু ধ্বংস করা ড্রোনের সংখ্যাই জানিয়েছে, কিন্তু ইউক্রেন কতগুলো ড্রোন নিক্ষেপ করেছিল সে সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। অন্যদিকে ইউক্রেনীয় টেলিগ্রাম চ্যানেলগুলো জানিয়েছে, কৃষ্ণ সাগরের তীরে ফেওদোসিয়া এলাকায় একটি তেল ডিপোতে হামলার পর ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটিয়েছে। আরবিকে ইউক্রেন কেবিকে ইউক্রেইন নামের একটি চ্যানেল দাবি করেছে, হামলার পর ডিপোর একটি জ্বালানি ট্যাঙ্ক বিস্ফোরিত হয়। তবে বার্তা সংস্থা রয়টার্স স্বাধীনভাবে ফেওদোসিয়ার ঘটনাটি যাচাই করতে পারেনি। গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত সংখ্যা ছাড়াল ৬৭,১০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় গত একদিনে ৬৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে ইসরায়েলের অব্যাহত আক্রমণে নিহত সংখ্যা ৬৭,১৩৯ জনে পৌঁছেছে বলে রোববার ৫ অক্টোবর জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। এক বিবৃতিতে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত ২৪ ঘণ্টায় আরও ১৫৩ জন ফিলিস্তিনি আহত হয়েছেন। ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা ১,৬৯,৫৮৩ জনে দাঁড়িয়েছে। গত ২৪ ঘণ্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি বাহিনীর গুলিতে দুজন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন ৩০ জন। এতে ২৭ মে থেকে ত্রাণ নিতে গিয়ে নিহত ফিলিস্তিনির সংখ্যা ২,৬০৫ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে ১৯,১২৪ জনেরও বেশি। এদিকে গত ১৮ মার্চ যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তি ভঙ্গ করে ইসরায়েল ফের হামলা শুরুর পর থেকে এখন পর্যন্ত ১৩,৫৪৯ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছেন ৬৭,৫৪২ জন।
আমেরিকার সাথে সমঝোতা চায় ভারত। আমেরিকা ও ভারতের মধ্যে বাণিজ্য নিয়ে দীর্ঘ টানাপোড়েন আলোচনার পরেও কোনো ইতিবাচক ফল না আসায় ভারত এবার সক্রিয়ভাবে সমস্যা সমাধানের পথে হাঁটতে চাইছে। এ বিষয়ে নয়াদিল্লিতে রবিবার এক আলোচনা সভায় নিজেদের অবস্থান স্পষ্ট করে দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। আমেরিকার সঙ্গে বাণিজ্যের ক্ষেত্রে যে মত পার্থক্য তৈরি হয়েছে তা দ্রুত কাটিয়ে উঠতে চাইছে ভারত। রবিবার নয়াদিল্লিতে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর স্পষ্ট জানিয়েছেন, বাণিজ্য নিয়ে আমেরিকার সঙ্গে সমস্যার সমাধানে ভারত সক্রিয়ভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে। তার মতে, ভারত এবং আমেরিকার মধ্যে একটি বাণিজ্য সমঝোতায় পৌঁছানো অত্যন্ত জরুরি। তবে একই সঙ্গে তিনি ভারতের উপর চাপানো মার্কিন শুল্ককে অন্যায্য বলে উল্লেখ করেছেন। বর্তমানে ভারতীয় পণ্যের উপর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চাপানো মোট 50% শুল্ক কার্যকর রয়েছে। প্রথমে 25% শুল্ক চাপানো হয়েছিল, পরে রাশিয়া থেকে তেল কেনার কারণে আরও 25% শুল্ক চাপায় আমেরিকা। খেলাফত মজলিস এখনও কোনো নির্বাচনী জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি, জানিয়েছেন মামুনুল হক। আমিরে মজলিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক বলেছেন, বাংলাদেশ খেলাফত মজলিস এখন পর্যন্ত কোনো নির্বাচনী জোটে যাওয়ার সিদ্ধান্ত নেয়নি। আপাতত আমরা জুলাই সনদ অবিলম্বে বাস্তবায়নের দাবিতে ঐক্যবদ্ধ আন্দোলন আছে। এই আন্দোলন সফরের কোনো বিকল্প নেই। আজ সোমবার সকালে ঢাকার মোহাম্মদপুরে তার ব্যক্তিগত কার্যালয়ে অনুষ্ঠিত এক অনাড়ম্বর অনুষ্ঠানে হাট হাজারী মাদ্রাসার শাইখুল হাদিস আল্লামা আব্দুল আজিজ শাহেদ জাদা ও আমিরে হেফাজত আল্লামা মহিবুল্লাহ বা এর বাবুনগরীর জামাতা হজরত মাওলানা হাবিবুল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিসে যোগদান করে। তিনি আমিরে মজলিসের হাতে প্রাথমিক সদস্য ফরম পূরণ করে।